সংযecta কোথায় শরণজামাদের সাথে ভোটার তালিকার সংযোগটা কোথায় সেটা কিন্তু আমরা আমাদের প্রেস রিফিং এ উল্লেখ করেছি একটি হলে সবগুলো হলে তো ব্যালট পেপার একই থাকার কথা সেন্ট্রালে কিন্তু একটি হলে ব্যালট কে কার্যকরী সদস্য বলা হয়েছে একটি ভোট দিতে অর্থাৎ অন্য হলগুলোতে কিন্তু এরকম ছিল না তাহলে দুই হলের মধ্যে এই পার্থক্যটা কেন থাকবে সেন্ট্রালে যদি ব্যালট পেপার সব একই হয় যে হলে 299 ভোটার সে হলে কেন 400 ব্যালট ঢুকবে আর যে প্রশ্নটা করলেন যে শিবির প্রশ্ন তুলেছে তারেক রহমানের সাথে তার ছবি আছে আপনারা জানেন শিবির নেতাদের ছাত্রলীগের সাথে ছবি আছে শুধু ছবি না তারা কমিটিতে থাকে তাদের কাজই তো হচ্ছে গুপ্ত হয়ে থাকা আমরা তাদের ফেসবুক আইডিটা আইডেন্টিফাই করেছি এবং যে তার যে প্রেসটা আছে এইচার্স অফ বিডি আমরা খোঁজ নিয়ে দেখেছি এটা জামাত নেতার সাথে অ্যাফিলিয়েটেড আপনি এই ব্যক্তি এটা তো আসলে জামাতের রাজনীতির ধরন শিবিররা যে অভিযোগ তুলেছে যে তারেক রহমানের ছাত্রের ছবি তুলেছে মানে সে অ্যাকচুয়ালি জামাত না কিন্তু আপনারা দেখবেন যে এই শিবির নেতারা কয়দিন আগে এই যে ডাকসুর যে ভিপি শিবির থেকে হলো কয়দিন আগে তো তাকে ছাত্রলীগের মিছিলও দেখা গিয়েছে আমার প্রশ্ন তারা দাবি করছে না কেন যে তারা হচ্ছে ছাত্রলীগ আসলে যায় হ্যাঁ আমরা দেখেছি যে ফজিলাউতুমনেসা হলে ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়েছিল শুধু ফজিলাউতুমনেসা হলে না অনেকগুলো হল থেকে এরকম আমাদের পোলিং এজেন্টরা রিপোর্ট করেছে যে হলের ফ্লোরের মধ্যে ব্যালট গুলো পড়ে আছে শিবিরের যে পোলিং এজেন্টরা আছে তারা কিভাবে এক ঘন্টা আগেই ভোট কেন্দ্রে ঢোকার সুযোগ পায়

দেখেন এই প্রশ্নের উত্তর আমি অলরেডি দিয়েছি ঠিক আছে কিন্তু জামাতি জামাতের নেতা এটা হচ্ছে আমাদের ইস্যু আপনারা জানেন যে তাদের কোন পথ আপনারা যে শিবিরের যে আমাদের শুধু আমাদের প্যানেলটা থেকে দেখেন জিজ্ঞেস করেন যে তাদের প্যানেলে তাদের হচ্ছে কমিটিতে কি পোস্টে আছে